কি হোটেল সম্পর্কে?
ভালো সার্ভিস, ভালো সার্ভিস, খুবই ভালো।
হ্যাঁ,
তাহলে ওরা ভাষা বোঝে না, এটাই সমস্যা, কিন্তু খুবই ভালো সার্ভিস, নিট অ্যান্ড ক্লিন।
আমাদের হোটেলের সামনে দেখুন ফলের গাছ লাগিয়েছে। আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে আছি গুয়াংজুতে। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে গুয়াংজুতে আসলে কোথায় থাকতে পারবেন। তো আমি ঠিক আমিমো ভিলেজ, আমি চায়নাতে আসলে আমাদের গ্রুপ নিয়ে এই হোটেলেই থাকি। এই যে দেখতে পাচ্ছেন হোটেলটি, এটি বিশাল আকৃতির একটি হোটেল এবং তাদের সার্ভিসটি অসাধারণ। এবং এর লোকেশনটা কোথায় আমি আপনাদেরকে পুরোপুরি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন এই হোটেলটিতে থাকতে পারেন। আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি এবং গুয়াংজু কিভাবে আসলে থাকবেন সেটাও আমি বলে দিচ্ছি। রুম অসাধারণ রুম এবং সার্ভিসটা অসাধারণ। আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি কোন জায়গাটাতে আসলে আপনারা এই হোটেলটা নিতে পারবেন। তো এখানে আসার পরও দেখলাম যে অনেক বাংলাদেশি ভাই যারা আমার ভিডিও দেখেছেন তারা এখানে আসেন। তো এখানে অনেক শীত এখন, যার কারণে শীতের জ্যাকেট গায়ে দিয়ে আছি। আমি দেখাই একটু সামনে আগালে মেট্রো স্টেশন, এটা হচ্ছে C2। আমি আরো একটু সুন্দর করে বলে দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এটি হচ্ছে মেট্রো স্টেশন। আমাদের হোটেল থেকে বের হলে 1 মিনিট সময় লাগবে না, আপনারা চলে আসবেন সানিয়ানলি। এই দেখুন সানিয়ানলি, এটা হচ্ছে C2 metro station. এই দেখুন C2, এই C2। আমাদের হোটেল থেকে বের হয়ে আপনাদেরকে আরেকটু সহজ করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোটাস মার্কেট। এই লোটাস মার্কেটে ঠিক উল্টা পাশেই আপনারা হোটেলটা পাবেন। এই সিরিয়ালে, এই লাইনে, এই মেট্রো স্টেশনের লাইনে যতগুলো হোটেল আছে এখানে আপনারা থাকতে পারেন। আর আমাদের হোটেল হচ্ছে এটি, এটি হচ্ছে আমাদের হোটেলের লাস্ট কর্নার। এবং এই গলিতে একটি বাঙালি হোটেল আছে, সামনের গলিতে আরেকটি বাঙালি হোটেল আছে, তারপরে গলিতে হচ্ছে ঢাকার রনিবার রেড চিলি রেস্টুরেন্ট, সেখানেও আপনারা খেতে পারেন। সানিয়ানলি মনে রাখবেন, আপনারা গুয়াংজু এয়ারপোর্টে নেমে যারা আসবেন অবশ্যই ড্রাইভারকে বলতে হবে আমি সানিয়ানলি যাব, সানিয়ানলি মেট্রো C2 metro station. এই মেট্রো স্টেশনে আসলেই বা লোটাস মার্কেট, আপনারা গুগল থেকে সিম নিয়ে নিলে গুগল থেকেও নাম্বারটি নিয়ে এখানে আসতে পারেন। তবে আমাদের জন্য খুবই সহজ হচ্ছে যে এই হোটেলটি। আমাদের হোটেলের নাম, ঠিকানা, ডেসক্রিপশন আমি দিয়ে দিব। এটা আমিমো ভিলেজ হোটেলের নাম। তা আপনারা এখানে থাকতে পারেন বাংলাদেশিরা, এবং খুবই সুন্দর পরিচ্ছন্ন। আমরা যখনই গ্রুপ পাঠাই বা আমি নিজে গ্রুপ নিয়ে আসি, আমি এই হোটেলটিতে থাকার চেষ্টা করি। আপনারাও যারা আসবেন হোটেল খোঁজার জন্য, এই হোটেলটি আমি মনে করি আপনাদের জন্য সব থেকে ভালো হচ্ছে। লোটাস মার্কেট, এই দেখুন, এটা হচ্ছে লোটাস মার্কেট, হোটেলের ঠিক উল্টা পাশেই। আপনারা এই সানিয়ানলি লোটাস মার্কেটে আসলেই পাবেন।
ইউজ করি HP,
তোমার তো একটা ই কিনেই দিলাম।
একদম নিউ ভার্সন।
এটা হচ্ছে আমাদের হোটেলের করিডোর, অনেক সুন্দর একটা হোটেল। তোমার অনুভূতি কি হোটেল সম্পর্কে?
ভালো সার্ভিস, ভালো সার্ভিস, খুবই ভালো।
হ্যাঁ,
তাহলে ওরা ভাষা বোঝে না, এটাই সমস্যা, কিন্তু খুবই ভালো service, neat and clean.
Neat and clean না? রুম দেখানোর আর প্রয়োজন আছে?
না।
চাচা, চাচা ভাই, চাচা ভাই কি খবর?
বাংলাদেশে যেমন
চাচা ভাবি ভালো আছে?
চাষি ভালো আছে, ভাবি ভালো নাই।
ভাবি ভালো নাই? এটা হচ্ছে আমাদের রুম। এই যে রুমে বড় ভাই আছেন। রুমে প্রবেশ করলে এখানে ছোটখাটো একটা ইলেকট্রিক কেটলি পাওয়া যাবে, সাবান, ব্রাশ, পানি সবকিছু পাওয়া যাবে। এখানে রান্নার ব্যবস্থা আছে। যেহেতু রুমে আমরা ছিলাম, আমরা এখন বের হয়ে যাব। খুবই সুন্দর সিস্টেম, ভালো আছে মোটামুটি দুজনের জন্য। এখানে একটু খোলামেলা আছে, রুমের ভিতরে এসি আছে। যান।